আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর মুখি দিয়ে ডাল রেসিপি। এই ডাউলগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাহলে চলুন রেসিপিতে। এখানে আমি হাফ কেজির বেশি কচুর মুখি নিয়েছি। এখন এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুরমুখিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কচুরমুখিগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এখন ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে, এখন রান্না করতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন হালকা ভেজে বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দেওয়ার কারণে যখন মশলাগুলো দেব তখন মশলাগুলো আর পুড়ে যাবে না। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা ও রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সাত আটটা কাঁচামরিচের ফালি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যত ভালোভাবে কষানো হবে ডাউলের স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। পানিগুলো বলক এসে পড়েছে। এখন এর মধ্যে ম্যাশ করে নেওয়া কচুর মুখি দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ কচুর মুখি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব এবং জাল করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন কচুরমুখিগুলো পানির সাথে মিশে ডাল হয়ে গিয়েছে।
দেখতেই পারছেন আমার কচুর মুখিগুলো কিন্তু সম্পূর্ণ মিশে গিয়েছে। এখন দেখে কেউ বলতেই পারবে না যে এখানে কচুর মুখি দেওয়া হয়েছে, একদম ডাউলে পরিণত হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কচুর মুখি ডাল কিন্তু হয়ে গিয়েছে। এদিক দিয়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং এক চা চামচ রসুন কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালোভাবে ভেজে নেব। এটা আমি ডালের ফোড়ন হিসেবে ব্যবহার করব, এর জন্য বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ রসুন প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এখন ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে ডালের উপরে বাগার দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি বাগারগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার ডাউল রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। অনেকটা ঘন হয়ে গিয়েছে। এর থেকে আর আমি বেশি জাল করব না, কারণ এই ডাউলগুলো ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাউলের ঘনত্বটা অনেকটাই বেড়ে গিয়েছে এবং ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। এর জন্য আমি আর বেশি জাল করে নেইনি। আমার ডাউলগুলো রান্না হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ডাউলগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে।
কচুর মুখি দিয়ে ডাউল একবার বাড়িতে রান্না করে দেখবেন। আমি বলে দিচ্ছি, ছোট থেকে বড় সকলে অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।